আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, মহব্বতে পড়েন। আল্লাহুম্মা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন, আল্লাহ।
বাখরনগরের পূর্ব পাড়া বিলকান্দা এলাকায় আল্লাহ গভীর রজনীতে ওলামা একরামদেরকে নিয়ে, কোরআনে হাফেজদেরকে নিয়ে, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা মক্তবের ছাত্রদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দা নিশি মা ও বোনেদেরকে নিয়ে আমি গুনাহগার আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে হাত কানা কবুল আর মঞ্জুর করে নেন। আপনি যদি কবুল না করেন, দয়া না করেন, কার দরে হাত বাড়াইব গো মাওলা? আপনার রহমান নবীর উসিলায় দোয়াটা কবুল আর মঞ্জুর করিয়া নেন। এ আল্লাহ দিয়া যতটুকু মঞ্জুর করেছেন কোটি কোটি গুণে বাড়ায়া রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক আর হাদিয়াগুলো পৌঁছায়া দেন। এ আল্লাহ, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী যারা পরিমাণ ইমান নিয়ে অন্ধকার কবরে, সকলের পাক আর হাদিয়াগুলো পৌঁছায়া দেন। এমন কোন মানুষ নাই যার আপনজন কবরের জমিনে নাই, এমন কোন আওলাদ নাই যাদের আওলাদ কবরের জমিনে নাই। দীর্ঘ এক মাস ধরে যোগাযোগ আলম ভাই মুরব্বী বাবা, আমার বাবার সাথে যারা চলাফেরা করেছে তাদেরকে দেখলে আমার বাবার কথা মনে হয়ে যায়। আজকে যদি বাবা থাকতো, আরে গাড়ি নিয়ে আসছি আমার সাথে কইরা যত দূর হয়ে চলে যাইত। আজকে পশ্চিমের বাড়ি অন্ধকার কবরে থুইয়া রোডের পূর্ব মাথায় বয়ানের জন্য চলে আসলাম।
এই যুবকগুলা অনেক কষ্ট করেছে, এলাকার দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করেছে। আমি অনেক আগ্রহ দেখলাম যুবকদের ভিতরে, ইমামদের ভিতরে, আলেমদের ভিতরে। মুরব্বী বাবারা এই কনকনে শীতের ভিতরে এত রাত্রে দোয়ার জন্য হাত বাড়ায় দিছে, কালিয়াতি ফিরাইয়ে দিও না গো আল্লাহ। এমন কোন মানুষ নাই যাদের ব্লাডের কালেকশন কবরে নাই। ডাক দেন না আল্লাহ, মহব্বত করে ডাক দেন না আল্লাহ। এই চোখের পানিগুলা কিসের জন্য রাইখা দিছ রে যুবক? ও দাড়ি পাকনা বাবা, ও বান্দাদেশি মা বোনেরা, চোখের পানিগুলা কার জন্য রাইখা দিছ? একটু চোখের পানি চাপ দিয়া ছেড়ে দাও না। এই বাকরনগরের মাহফিল সাক্ষী রে, এই ফেরেশতা চোখের পানি দিয়া তোমার গুনাহ মাফের জন্য সুপারিশ করবে রে। খালি হাতে ফিরাইয়া দিও না মনি, আমি গুনাহগার, এলাকার মানুষের এই ভালোবাসা দেখে আমি বলতে পারি না। ও মনিব, কোনো চিৎপার নাই, কোনো ওই আল্লাহ নাই। কত মানুষ মাহফিলে গ্যাদারিং কত কিছু হয়, এই মানুষগুলো একটা মানুষ লড়ে নাই যারা মরছে। আর যদি দুই ঘন্টা বয়ান হইতো একটা মানুষ লড়তো না। এই মানুষগুলারে আমি কি দেব? আমার দেওয়ার কিছু নাই, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ সবার বাপ মারে মাফ কইরা দা। আল্লাহ দৈনিক কত মানুষ মারা যাচ্ছে, যাদের গাড়ি দেওয়া যায় তারাও তো আমাদের রেখে চলে যাচ্ছে। কত মানুষ গাড়ি ড্রাইভিং করে নিয়ে গেল আজকে নাই। কত মানুষের ঘরে খানা খাইয়া লেখাপড়া কইরা মাইকের সামনে আসলাম। কত মানুষের পকেটে টাকা দিয়া পড়লাম, বিশেষ করে বাবা ভাইয়ের টাকা দিয়া লেখাপড়া করলাম। এই বাবা আজকে অন্ধকার কবরে ঘুমাই গেছে। আল্লাহ, এমন মা এবং বাপ যার অন্ধকার কবরে, তারা আমাদের হাতের দিকে তাকায় রয়েছে। আল্লাহ, এই মাহফিল কোন সার্থক হবে না গো মাওলা। তুমি যদি আমাদের মা বাপরে জাহান্নামের আগুনে জ্বালাও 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 জ্বালাও, আমরা বেঁচে দেখি কি লাভ হবে গো আল্লাহ।
দুনিয়ায় কত চাকরি ব্যবসা বাণিজ্য আছে, সবকে লাথি মেরে দিয়ে এই কোরআনের বাগানে ঢুইখা গেলাম। এই কোরআনের বাগানের খেদমতে তুমি আমাদের গুনাহগুলা জড়াইয়া দাও, জড়াইয়া দাও, জড়াইয়া দাও। এই যুবকগুলো হাত বাড়াই দিছে, মাহফিলের খেদমত করতেছে, মসজিদের খেদমত করতেছে, ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে কমিটি মুরব্বী বাবারা মায়েরা যারা হাত বাড়াই দিছে, একটা লোকের তুমি খালি হাতে ফিরাই দিও না। মহব্বতে ডাক দেন না আল্লাহ, চক্ষু পানি ফালাইয়া ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। ও যুবক ও বাবা, জীবনে কত মুনাজাত করছো রে যুবক, দৈনিকই মরার খবর পাই, দৈনিকই মৌতের সংবাদ কানে আসে। আজকে আসরের সময় চিন্তা করলাম মসজিদে বসে বসে, কোন দিন জানি মাইকে এলান হয়ে যায় আমি নেয়ামত আর দুনিয়ায় নাই। এই মাইকের আওয়াজটা বন্ধ হয়ে যাবে, এই কণ্ঠের আওয়াজটা বন্ধ হয়ে যাবে। যারা শুনবে তারা দৌড়ে জানা যায় যাইবে, আর কোনদিন এই চেহারে বসা হবে না, মাদ্রাসার ছাত্রদের সামনে বসা হবে না, কোনদিন আপনাদের সামনে আর বসা হবে না। এই দিনটা আসার আগে আগে বেগানা মাসুম বানায় দাও, গুনাহগুলা মাফ করে ওলি বানায় না। একটা লোকের ওলিটা বানাইয়া কবরে দিও না গো আল্লাহ। এই ইমাম সাহেবেরা অল্প কিছু টাকা বেতন নিয়ে মসজিদের পাহারাদার খাদেম। আল্লাহ আল্লাহ যত ইমাম মুয়াজ্জিন আছে সবাইরে সফর্দ করে দিলাম, এই খেদমতের বিনিময়ে ওলি বানাইয়া দিও আল্লাহ। এই এলাকার প্রত্যেকের ঘরে ঘরে কোরআনে হাফেজ আলেম আলেম মাওলানা মুফতি আল্লাহর ওলি তুমি বানাইয়া দিও আল্লাহ। এমন সন্তান বানাইয়া দাও যারা দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়া কবুল হইয়া যায়। জীবনে কত জানাজার নামাজ পড়লাম আর পড়াইলাম, ও মনিব কোন দিন জানি জানাজার নামাজের এলান হয়ে যায়। এলান হওয়ার পরে আমাদের সন্তানদের ভিতরে, আওলাদের ভিতরে, বংশের ভিতরে, গ্রামের ভিতরে, ছাত্রদের ভিতরে এমন আলেম বানায়া দাও যারা দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়, এমন আলেম বানায়া দাও যারা জানাজার নামাজ পড়াইলে কবরের আযাব হারাম হয়ে যায়। এমন সন্তান বানায়া দাও কবরে লাশটা রাইখা চল্লিশ কদম দূরে আইয়া আত্মীয় স্বজন লইয়া একটা দোয়ার হাত বাড়াইয়া দিবে। এমন নুরানি সন্তান তুমি আমাদের প্রত্যেকের উদরে পয়দা করে দাও। ডাক দেন না আল্লাহ, মহব্বতে ডাক দেন না আল্লাহ। আল্লাহ যাদের গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়ছে মাওলা, এর বিনিময়ে দোয়াটা কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত মাহফিলটারে কবুল করে নাও, মাহফিলের জায়গার ব্যবস্থা করে দাও, মসজিদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করে দাও, মিল মহব্বত করে সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করে দাও। এলাকার মা বোন যারা আছে সবাইকে রাবিয়ার মতো বানাইয়া দাও, ফাতেমা কুলসুমের মতো বানাইয়া দাও। অনেকে অনেক টাকা পয়সা দান করেছেন, সবার নাম বলতে পারবো না। আল্লাহ দুইজনের জন্য বিশেষভাবে দোয়া চেয়েছে, আল্লাহ এই দুইজনকে আপনি আল্লাহ কবুল করিয়া নেন, অসুস্থ থাকলে সুস্থ করে দেন, আল্লাহ বিপদ থাকলে উদ্ধার করে দেন। আল্লাহ দশ পনেরো বিশ বুঝি না যে যত টাকা দান করেছে এক টাকা থেকে যারা দান করে নাই সকলকে তুমি মাফ করে দাও। যারা এই খেদমত করেছে খেদমতকে কবুল করে নাও, এর বিনিময়ে তুমি সবাই ওলি বানায়া দাও। আল্লাহ আমিনের বরকতে দোয়া কবুল করে নাও। পনিত পরিয়া খানায় কাবার মেহমান বানায়া নাও। মক্কা মদিনা না নিয়া তুমি কবরে দিও না। আল্লাহ গরিব গরিবদেরকে তুমি গরিবী আলোতে নয় স্বপ্নে যুগে তোমার বন্ধুর জিয়ারত নসিব কইরা দিও আল্লাহ। অর্থ যদি না হয় স্বপ্নে যুগে আপনার বন্ধুর জিয়ারত নসিব করে দাও। যারা গেছে বারবার যাওয়ার ব্যবস্থা করে দাও। আমনি ফরিয়াদ আপনার দরবারে, মাইকোলা জেনারেটরওয়ালা যারা এখানে আছে সবাই যারা এত মেহনত করেছে সকলকে তুমি মাফ করে দাও। আমার ড্রাইভারকে তুমি মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে অনেক লোক অসুস্থ আছে, আল্লাহ শেফা আসলা করে দাও, কঠিন কঠিন বিমার থেকে শেফা করে দাও। এই মসজিদের জন্য যারা প্রাণ দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, জায়গা দিয়া মুসল্লি সাজে ইমামকে আহ্বান করে, আল্লাহ মুয়াজ্জিনি করে ইমামতি করে, আল্লাহ মসজিদ বেহেশতের এই বাগানকে সাজাইলো।
আল্লাহ তুমি প্রত্যেককে এই মুহূর্তে মাফ করিয়া দাও। আল্লাহ প্রতি বছরে মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ অত্র এলাকায় জিন্দা মুর্দা সবার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের গ্রামের মাইনুদ্দিন কাকা কিছুদিন আগে চলে গেছে, তাকেও তুমি মাফ করে দাও। আর এইভাবে যারা অন্ধকার কবরে ডাকে ডাকে চলে যাচ্ছে, আল্লাহ সকলকে বেগানা মাসুম বানায়া দাও। আল্লাহ আমরা সবারে বেগানা মাসুম বানায়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। সকলে বসেন, কেউ উঠবে।